কাঁচা মাছ মাংস কাটার পর চপিং বোর্ডে জীবাণু লেগে থাকে। তারপর সেই একই বোর্ডে যদি সবজি আর ফল কাটাকাটি করা হয়, তাতেও ওই জীবাণু চলে যায়। চপিং বোর্ড ব্যবহারের পর পরিষ্কার পানি দিয়ে অবশ্যই ধুতে হবে, কিন্তু শুধু পানি ব্যবহার করলে বোর্ডে লেগে থাকা জীবাণু পরিষ্কার হবে না। তাই আজকের ভিডিও থেকে জেনে নিন চপিং বোর্ড পরিষ্কারের সহজ কয়েকটি টিপস। প্রতিবার শাকসবজি কাটার পর ভালোভাবে চপিং বোর্ড ধুয়ে কোথাও লম্বালম্বিভাবে রেখে দেবেন, যাতে পানি না জমে। অনেকে আবার চপিং বোর্ড ধুয়ে কাপড় দিয়ে মুছে রাখে, এটাও করবেন না, কারণ এতে কাপড়ের টুকরো বোর্ডে ফেসে যেতে পারে আর তা শাকসবজি বা সালাদ কাটার সময় তাতে লেগে যেতে পারে। কাঠের চপিং বোর্ড ভালো করে পরিষ্কার করার পাশাপাশি সপ্তাহে অন্তত দুবার তেল মাখিয়ে রোদে দিবেন। কাঠের বোর্ডে তেল ব্যবহার করলে জীবাণুর সংক্রমণের আশঙ্কা আর থাকে না। চপিং বোর্ড ব্যবহারের পর ধুয়ে অনেকেই ভেজা অবস্থায় রেখে দেয়, এমন অভ্যাসের ফলে জীবাণুর হামলা কিন্তু আরও বেশি হয়। চপিং বোর্ড ব্যবহার করে ধুয়ে নেওয়ার পর পরিষ্কার একটা কাপড় দিয়ে মুছে রাখুন। একটা বড় গামলায় পানি, তরল সাবান আর লবণ দিয়ে একটা মিশ্রণ তৈরি করুন। তারপর এই মিশ্রণে বোর্ডটি মিনিট 10 ভিজিয়ে রাখবেন। হয়ে গেলে স্পঞ্জ দিয়ে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নেবেন। প্লাস্টিকের চপিং বোর্ড যতটা পারবেন এড়িয়ে চলবেন, কারণ প্লাস্টিক শরীরের জন্য ক্ষতিকর। একটু দাম হলেও কাঠের চপিং বোর্ড ব্যবহার করার চেষ্টা করবেন। নিরামিষ ও আমিষ খাবার কাটার ক্ষেত্রে অবশ্যই আলাদা চপিং বোর্ড ব্যবহার করবেন। অনেকদিন ধরে একই বোর্ডে মাছ, মাংস, শাকসবজি কাটবেন না। যখনই খেয়াল করবেন বোর্ডটি ছুরি ব্যবহারের ফলে খারাপ হতে শুরু করেছে, তা পাল্টেও ফেলবেন।